হাই বন্ধুরা, আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যে কি সেটা কিন্তু আমি বলবো না, সেটা আপনারাই কমেন্টে আমাকে বলবেন। কিন্তু এই রেসিপি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। এটা হচ্ছে হাড় ছাড়া মাংস, বুঝতেই পারছেন। কিন্তু এই জিনিসটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আপনারা যদি এই জিনিসটা চেনেন, এটা কী দিয়ে রেসিপি হয়েছে, তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি নতুন নতুন কোনো রেসিপি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমাকে এইভাবেই ভালোবাসবেন সবসময়। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.